আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করেছেন, এমনকি নফল ইবাদতও করছেন। আপনার কষ্ট করা আমলগুলো কি অন্য কাউকে দিয়ে দিতে চান? ফরজ রোজা ও নফল রোজা কোনো কিছুই বাদ পড়ছে না আপনার। হাসরের ময়দানে যখন আপনার আমল মাপা হবে, তখন ভালো কাজের আমল বেশি থাকবে। যেই আপনি খুশিতে আত্মহারা জান্নাতে যাওয়ার জন্য, ঠিক তখনই দেখছেন আপনার নেক আমলগুলো অন্যজনকে দিয়ে দেওয়া হচ্ছে। আপনার নেক আমলগুলো দিতে দিতে আপনি কেবল শূন্যের কাঠখড়ায়। হায় আফসোস, এত আমল আমার কোনো কাজেই আসলো না। কিন্তু কেন এমনটা হলো? বলছি, দুনিয়ায় থাকতে আপনি অমুক অমুকের নামে গীবত করেছিলেন, তাই আপনার এই অবস্থা। আচ্ছা, একবার ভাবুন তো, বিষয়টা কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হবে আপনাকে। এত কষ্ট করে যদি আমলগুলো অন্য কাউকে দিয়ে দিতে হয়। শুধু কি তাই, এত আমলের পরেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলেন না, কতই না আফসোস হবে আপনার। আজ আমরা এতটাই আহম্মক, জেনে শুনে সবার গীবত করি। কতবার হুজুরদের মুখে শুনেছেন যে গীবত করা আর মৃত ভাইয়ের গোশত খাওয়া একই কথা, তবুও আমাদের ঘৃণা করে না। আমরা একই কাজ, জঘন্য পাপটি বারবার করি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত হত্যার চাইতেও জঘন্য। গীবত আমাদের সমাজে মহামারী আকারে ধারণ করছে। শহরের তুলনায় গ্রামে আরও বেশি দেখা যায়। আচ্ছা বলুন তো, আপনি শেষ রাতে আরামের ঘুম ছেড়ে তাহাজ্জুদ পড়ার জন্য উঠতেন? কান্না ভরা সেই অশ্রু নেকিগুলো অন্য কাউকে দিয়ে দিতে হবে, কেমন অনুতাপের বিষয় এটা। পুরুষেরা একসাথে বসে বসে দোকানে চা খেতে খেতে দিব্যি অন্যের নামে গীবত করছে, আর মহিলাদের কথা দুজন একসাথে হলেই গীবত করা শুরু করে দিবে। তাদেরকে যদি বলা হয় অন্যের নামে এগুলো বলা ঠিক না, তারা বলবে আমরা তো সত্য কথাই বলছি, মিথ্যা কথা তো আর বলছি না। আবার অনেক দিনী বোনেরাও গীবত করে এভাবে, ওই মেয়েটা তেমন একটা ভালো না, নামাজ পড়ে না, পর্দা করে না, আরও অনেক কিছু। বোন, আপনি তার পিছনে এই কথাগুলো না বলে তাকে সামনাসামনি বুঝিয়ে বলুন। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে গীবত থেকে বাঁচবেন। প্রথমত আল্লাহকে ভয় করা। আপনি যদি আল্লাহকে ভয় না করেন তাহলে পৃথিবীর সব কাজ আপনাকে দিয়ে সম্ভব। মনে রাখবেন, আপনার প্রতিটি কথা ও কাজ লিখে রাখা হচ্ছে। দ্বিতীয়ত, যখন কেউ আপনার সামনে অন্য কারো নামে গীবত করবে, আপনি প্রসঙ্গ বদলাবেন, অন্য কথায় চলে যাবেন। যেমন, আরে ভাই, আপনার শার্টটা তো বা জামাটা তো অনেক সুন্দর, আপনাকে খুব ভালো মানিয়েছে। কিংবা কোনো কাজের কথা বলবেন, তারপরও যদি সে টপিক চেঞ্জ না করে তাহলে আপনি অন্যদিকে তাকিয়ে থাকবেন, তার কথায় কোনো পাত্তা দিবেন না। দেখবেন সে গীবত করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। পারলে যথাসম্ভব সেই স্থান ত্যাগ করবেন।
মনে রাখবেন, এখানে আপনাকে আপনার নফস আকৃষ্ট করবে গীবত করার জন্য, আর আপনি নফসকে হারিয়ে দিয়ে ইমানের পরিচয় দিবেন। তৃতীয়ত, কেউ যদি কারো নামে গীবত শুরু করে, আপনি অনুপস্থিতির ব্যক্তিটির নামে প্রশংসা শুরু করবেন এবং তার ভালো দিকটির কথা সবার কাছে বলবেন। দেখবেন তারা তার নামে গীবত করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। চতুর্থ, যারা অন্যের নামে সবসময় গীবত করে তাদের সাথে কখনোই বেশি ঘনিষ্ঠ বন্ধু হতে যাবেন না। চেষ্টা করবেন খুব বেশি প্রয়োজন ছাড়া তাদের সঙ্গ না দিতে। আল্লাহ আমাদের এত বড় পাপ থেকে আজকেই তওবা করার তৌফিক দান করুন, আমিন। এখন কথা হলো, আগে পরে তো অনেক গীবত করেছি, এখন কিভাবে সেই গীবতের গুনাহ মাফ করব? এর কি কোনো কাফারা আছে? আসলে গীবত এমন একটা পাপ যা বান্দার হক, যার নামে গীবত করা হয়েছে, সে যতক্ষণ না পর্যন্ত মাফ না করবে আল্লাহ তাকে মাফ করবে না। এখন যদি সম্ভব হয় যার নামে গীবত করেছিলেন তার কাছে গিয়ে ক্ষমা চাইবেন। প্রশ্ন হলো, জীবনে কত মানুষের নামেই তো জেনে শুনে না বুঝে গীবত করেছি, ভুলেও গিয়েছি। কয়জনের নামে গীবত করেছিলাম, এখন ক্ষমা চাইব কি করে? বলছি, আপনি এর কাফারা হিসেবে যাদের নামে গীবত করেছিলেন তাদের জন্য দোয়া করবেন প্রতিনিয়ত, এবং আপনার নামেও যারা গীবত করে তাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দিবেন। কারণ যে ব্যক্তি অন্যকে দয়া করে সে আল্লাহর কাছে দয়া পায়। আর আপনি ভালো করে খাস তওবা করবেন যে যতদিন বাঁচবেন আর কারোর নামেই গীবত করবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অন্যের নামে গীবত করে কেন শুধু শুধু নিজের আমলগুলো বরবাদ করবেন? এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? বরং বুদ্ধিমানের কাজ হলো নিজের আমলে কোনো ত্রুটি না রাখা। কেন সামান্য এই দুনিয়ায় কিছু স্বার্থবাদী মানুষদের জন্য নিজেকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করছেন? আপনি হয়তো জানেন না, আপনি তাদের মজলিস থেকে উঠে আসার সাথে সাথেই আপনাকে নিয়েও গীবত করা শুরু করে দেয়। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোনেরা, নিজেদের পরিশুদ্ধ করুন এবং এসব লোকদের সঙ্গ পরিহার করে চলুন। আপনাদের যদি এমন কোনো আমল বা কোনো গল্প থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, আর না হলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।